আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করছি পিৎজা। পিৎজা তৈরিতে সবচেয়ে ঝামেলার যে বিষয়টি সেটি হচ্ছে পিৎজার ডো তৈরি। পারফেক্ট পিৎজা do তৈরির জন্য প্রথমে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ কুসুম গরম পানি। এখন দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ চিনি, তার সাথে হাফ টি স্পুন ইস্ট মিশিয়ে ভালোভাবে নেড়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। অপরদিকে
নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ গুঁড়া দুধ। এবার যে কুসুম গরম পানিটা আলাদা করে রেখেছিলাম ওই পানিটা এখন ময়দার সঙ্গে ভালোভাবে মিক্স করে একটা নরম ডো তৈরি করে নেব।
পিৎজার ডো হতে হবে নরম, একটু আঠালো টাইপের। পিৎজার ডো তৈরি হয়ে গেলে আমরা এটাকে কমপক্ষে দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। যত বেশি সময় রেস্টে রাখা যায় পিৎজার ডো তত ভালো হয়। তো রেস্টে রাখার পর এই তো দেখুন ডোটা কতটুকু ফুলে উঠেছে। এবার পিৎজার ডোটাকে ভালোভাবে মাখিয়ে পিৎজা ক্রাস্ট তৈরি করে নেব। অপরদিকে পিৎজার ট্রেতে আমি আগেই তেল ব্রাশ করে রেখেছি। এবার পিৎজার ক্রাস্টের মধ্যে কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নেব। তারপর টমেটো সস, চিকেন, চিজ এবং পছন্দ মতো টপিংস দিয়ে আমি এটাকে মাইক্রো ওভেনে একশো আশি ডিগ্রি বা দুশো ডিগ্রি সেলসিয়াসে বিশ থেকে তিরিশ মিনিটের জন্য বেক করে নিব। আর তার মাঝেই তৈরি হয়ে যাবে খুবই মজাদার পারফেক্ট পিৎজা। এই পিৎজা দোকানের পিৎজা থেকে একশো গুণ বেশি মজা, এটা চ্যালেঞ্জ।